ফিরে এলাম বিরতির পর। বিভিন্ন দাবিতে পথসভার আয়োজন বামেদের। আজ বিশালগড়ে সভার আয়োজন করা হয় সিপিএম এর পক্ষ থেকে, যে সভাতে রয়েছে একইভাবে বিভিন্ন দাবি। কিছুক্ষণ আগে লোকসভা ভোটের আগে কংগ্রেসের দাবিতে পথে নামতে আমরা দেখেছি, পিছিয়ে নেই বামেরাও। অর্থাৎ শাসক দলের বিরোধী যে দলগুলি রয়েছে, প্রত্যেকটা দল নিজেদের অঙ্গ সংগঠনকে চাঙ্গা করতে এবং বিভিন্ন অভিযোগকে সামনে রেখে পথে নামছেন, রাস্তায় নামছেন, মিছিল মিটিং থেকে শুরু করে একের পর এক জনসভা করছেন। তবে সবকিছুকেই কেন্দ্র করে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন যে যেহেতু ভোট দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে, লোকসভা ভোটের আগে জনগণকে কিভাবে আকৃষ্ট করা যায়, কিভাবে জনসংযোগ বাড়ানো যায় এবং তারই সঙ্গে নিজেদের অস্তিত্বকে কিভাবে ফের প্রমাণ করা যায়, তারই জন্য মরিয়া হয়ে উঠেছে রাজ্যের বিরোধী দল। বামেদের পক্ষ থেকেও একইভাবে সভার আয়োজন করা হলো। সভাতে উপস্থিত ছিলেন বাম নেতা জিতেন্দ্র চৌধুরী থেকে শুরু করে অন্যান্যরা। কি বক্তব্য উঠে এসেছে আজকের জনসভা থেকে সংশ্লিষ্ট বাম নেতার, শুনুন।
কৃষকরা তার সংকটের কথা বলার জায়গা নেই, ক্ষেত মজুররা কাজ পায় না, যৎসামান্য কাজ করার পর মজুরি পায় না, সে বক্তব্য উপস্থিত করার কোনো সুযোগ নেই। এ রাজ্যের বেকার যুবকরা হাজারে হাজারে পরীক্ষা দিয়ে বছরের পর বছর অপেক্ষা করেন, ফল বের হয় না। ফল বের করা হলেও সেগুলোতে নানা ধরনের গোঁজামিল, অনিয়ম সরকারের কাছে তুলে ধরার জন্য সেখানে কোনো মন্ত্রী সাক্ষাৎকার দেয় না। বেকার যুবকরা মন্ত্রীদের সাক্ষাৎকার চাইতে গিয়ে পুলিশের লাঠিপেটা খেতে হয়, কোথাও কোথাও গুন্ডা মস্তানদের কাছে হয়রানি হতে হয়। এ রাজ্যের ছোট ছোট শিশুরা, যারা আমাদের ভবিষ্যৎ, বিদ্যাজ্যোতি, আরো কত কত নয়া শিক্ষানীতি ইত্যাদি ইত্যাদির নামে এ রাজ্যে প্রতিটি স্কুল থেকে স্কুল হেডমাস্টার, এই মাস্টাররা রিটায়ারমেন্টে চলে গেছেন বা বদলি হয়ে গেছে। 3-4টি ক্লাসের ছাত্রছাত্রীদেরকে একত্রিত করে কি করবে? শিক্ষক মহাশয়দেরকে পড়ার নামে কিছু সময় কাটাতে হয়।
আজকেও সকালবেলা আমার যে মহকুমা সাবরুম, সেখানে।
সংশ্লিষ্টের বক্তব্য শুনলেন বাম নেতা জিতেন্দ্র চৌধুরী, তিনি তুলে ধরেছেন বিভিন্ন অভাব অভিযোগের কথা। তবে আগামী দিনে তাদের সেই অভিযোগ পূরণের দাবিও উঠে এসেছে। আজ একাধিক অভিযোগকে সামনে রেখেই তারা পথসভাতে মিলিত হয়েছেন, যার মধ্যে অন্যতম ছিল জিনিসপত্রের দাম বৃদ্ধি, বেকারের সংখ্যা বৃদ্ধি হচ্ছে। তাই সবকিছুকে কেন্দ্র করে বিশালগড় অফিস টিলার মহকুমা শাসকের কার্যালয়ের সামনে আজকের সভার আয়োজন করলেন বাম নেতৃত্বরা। ফিরছে একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।